অবশেষে ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী যেটাই বলেন আপনারা, সেই রাজস্থলী উপজেলায় ঢুকে পড়ছি। আমরা মোটামুটি চারজন আনাড়ি রাইডার সবাই। আমরা এখনো কার্ভ উপভোগ করতে পারি নাই, কারণ আমরা ওই রকম পাকা লিজেন্ড রাইডার না। এই যে দেখেন অসাধারণ সেই কার্ভগুলা, আমরা আস্তে ধীরেই পার হচ্ছি। ও এখানে যে মানে পোড়ায় দিছে যে দুই পাশে ভাই, মনে হচ্ছে কি যে মানে লাদাখের রাস্তা এরকম এরকম কালার, মানে পোড়া পোড়া কালার লাদাখে। হ্যাঁ হ্যাঁ, কারণ ওইখানে মানে অল্টিটিউডের কারণে এখানে অক্সিজেন কম, ওখানে গাছপালা হয় না, তো মাটি এরকম হলুদ, মানে পুড়ে গেছে রোদে আর কি। এই রাস্তাগুলাতে মোটামুটি 70-80-তে যদি না শুইতে পারেন তাইলে আর রাস্তার মজা পাবেন না আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পারবে, আস্তে আস্তে সবাই পারবে। আমিও তো পেটের থেকে শিখা বাইরেই নাই। লাস্টবার এই রাস্তা মনে হয় আপনার এই 13 কিলোমিটার রাস্তা পার হয়েছিলাম আমরা 10 মিনিট না 12 মিনিটে। তবে এই রাস্তায় ভাই মানে জমদূত কিন্তু এই যে মোটরসাইকেলগুলো 125 সিসি tvs গুলা, ভাই রে ভাই, হ্যাঁ তিনজন নিয়ে ওদের কন্ট্রোল এবং পাহাড়ের মানে ঢালে যে উঠে সেই সেই। হ্যাঁ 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 হ্যাঁ, পাকা রোড, পাকা রোড। আমি তো ভাই আরো 3.5-4 বছর আগে আসছিলাম ওই যে প্রোগ্রামের দিন। এখন কি অবস্থা রাস্তার বলতে পারি না। তবে রাজস্থলীর পর থেকে মানে ওই যে দুই পাহাড়ের চিপার পর থেকে ফারুয়া বাজার পার হয়ে ওই পাশে ওই পর্যন্ত পুরাটাই রাস্তা ধুলা। রিসেন্ট যারা গেছে ওদের ফুটেজ দেখলাম এরকম। তো যাই হোক, ক্যামেরা বন্ধ হবে, কারণ আমরা এখন একটু মারদাঙ্গা লেভেলের প্রকৃতি উপভোগ করব, সে সাথে কার্ভ। সো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, নতুন কোনো জায়গা থেকে কানেক্ট হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, টাটা, বাই।